আবরার ফাহাদ কোটি বাংলাদেশের স্বাধীনতার প্রতীক। বুয়েট বাংলাদেশ বিচ্ছিন্ন কিছু নয়। বুয়েটে যে নির্যাতন হয়েছে, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যে নির্যাতন হয় তার একটা প্রতীক মাত্র। বন্ধুরা আমার, আজকে আমরা পাঁচ বছর পরে এখানে একত্রিত হয়েছি। আবরার ফাহাদ শাহাদাতের আজ পাঁচ বছর পূর্ণ হলো। আজকে আমি এখানে কথা বলছি, আমি আসলে আবেগাতাড়িত হয়ে গেছি। যখন আবরার ফাহাদের শাহাদাতের খবর পাই তখন এত ভয় যে একটা মিছিল পর্যন্ত করা যায় না। তখন আমরা সাহসী হতে পেরেছিলাম, তখন আমরা মিছিল ডেকেছি, আমরা বিক্ষোভ করেছি। যারা খুনি ছিল তাদেরকে সরকার গ্রেফতার করতে বাধ্য হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত বিচার কিন্তু শেষ হয় নাই। আমরা আজকে দাবি জানাই অবিলম্বে আবরার ফাহাদের খুনিদের এবং যারা এখনো বাইরে আছে তাদেরকেও গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। বন্ধুগণ আমার, আবরার ফাহাদের এই ঘটনায় বুয়েটের শিক্ষার্থী ফারদিনকে জীবন দিতে হয়েছে। ফারদিনের কথা যেন আমরা ভুলে না যাই। ফারদিনের খুনের সাথে যারা জড়িত আছে তাদেরকেও যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। বন্ধুগণ আমার, আমরা দুই হাজার বিশ সালে আট স্তম্ভ করেছিলাম। আট স্তম্ভে আমরা আটটা কথা বলেছিলাম। আমরা বলেছিলাম গণতন্ত্রের কথা, সার্বভৌমত্বের কথা, গণপ্রতিরক্ষার কথা, মানবিক মর্যাদা, সাংস্কৃতিক স্বাধীনতা, সম্প্রীতি ও সংহতি, অর্থনৈতিক স্বনির্ভরতা, জাতীয় সম্পদ রক্ষার কথা আমরা বলেছি আট স্তম্ভে। বন্ধুগণ আমার, বাংলাদেশের মানুষ কোন দেশের আগ্রাসনকে এদেশে কোনোভাবেই প্রশ্রয় দিতে পারে না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান থাকবে, বাংলাদেশের মানুষের পালস বুঝে, সেটা ভারত হোক আর অন্য কোনো দেশ হোক, তাদের আগ্রাসনের ব্যাপারে যেন শক্ত অবস্থান তারা গ্রহণ করে। পাঁচ চার বছর আগে দুই হাজার বিশ সালে যখন আমরা আট স্তম্ভ তৈরি করেছিলাম তখন আমরা ছিলাম গুটি কতক। আজকে কিন্তু প্রমাণ হয়ে গেছে গুটি কতক নয়, আজকে আমরা শত শত হাজার হাজার মানুষ আট স্তম্ভ নির্মাণের এই কর্মযজ্ঞে এখানে এসে উপস্থিত হয়েছি। অতএব এই জিনিস কিন্তু পরিষ্কার, বাংলাদেশের মানুষ কোনোভাবেই ভারতীয় আধিপত্যবাদকে দেশে মেনে নেবে না। আবার একই সাথে আমরা এই কথা বলবো, ভারতের যে নিপীড়িত জনতা আছে সেই নিপীড়িত জনতার সাথে আমাদের সংহতি সবসময় থাকবে। ভারতের মানুষের সাথে আমাদের কোনো বৈরিতা নাই, ভারতের জনতার সাথে আমাদের কোনো বৈরিতা নাই। আমাদের বৈরিতা, আমাদের শত্রুতা বাংলাদেশের প্রতি আধিপত্য আধিপত্য নিয়ে যে নীতি নির্ধারণ করে দিল্লি, সেই আধিপত্যবাদী নীতির বিরুদ্ধে আমাদের বৈরিতা।